হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা অনেকদিন পর আবারও খেলতে চলেছি প্রিজন এস্কেপ। তো প্রিজন এস্কেপ আমি আজকে শিওর যে ই পেয়ে যাবো, কি জানো চিয়াট হয়তো কফিন পেয়ে যাবো শিওর।
কফিন।
আজকে তো আমি কফিন পাবোই। দেখো একেবারে 9 মিটার খুঁজে ফেলাইছি, আর অল্প একটু আছে। কিন্তু
8 মিটার, 9 মিটার, 8 মিটার।
9 মিটার না, 9 মিটারই খুঁজছি। ওই 8 মিটার দেখো, 9 মিটারে চলে যাবো। দাঁড়াও,
আমি জানি, কারণ ওই এডিট মিশে
এই দেখো 9 মিটার। আজকে তো ওই দেখ 9 মিটার দেখছিস, তুই কইস 8 মিটার, 9 মিটারই খুঁজছি। তো অনেকদিন পর খেলতেছি, কিছু মনে করি না, এতদিন খেলি নাই। কেন খেলি নাই এ?
ও কতগুলো পার্টস আছে ওর ভিতর তো মানুষের কমপ্লিট হয়ে গেছে।
আমি তো ওই দেখাই সবাই দে না, খুঁড়াখুড়ি এত কি দেখাবো। 3 2 1 0। আর নিয়ে ল, এটা নিয়ে ল, তারপর উপরে উঠি। তো আর একটু তোমাকে খোসা দেখাবো না নে, বুঝছো?
হ্যাঁ, আমি তো
আজকে আমি বেশি খোসা দেখাবো না, একটু খোসাও দেখাবো না, একটু দেখাতে কন্ট্রোলটা ভুলে গেছি, এতদিন খেলি না তো। দেখ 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 কোন দিক কোন দিক যাতিছে, দেখছো? কন্ট্রোল ভুলে গেছি, এতদিন খেলি না। আর লকি গ্রাফ কি হয়ে গেছে, উপর দিলে নিচে টেলে, নিচে দিলে উপরে টেলে, সেই জন্য আমার খেলতে ইচ্ছে করতেছে না। সত্যি কথা ভাই, উপরে উঠলে নিচে চলে যায়, নিচে উঠলে উপরে। তো আর একটু খোঁড়াখুড়ি করে দেখা হতিছে। ঠিক এই টাইমে এই লাঞ্চ ব্রেকটা দিয়ে দিল, তাই আর মানে বেচতে পারলাম না। তো আমরা একটু ততক্ষণ লাফালাফি করি। এই আগের বারের কথা মনে আছে।
এইদিকে লাফাইতে লাফাইতে টস করে খুললে গেছে ওইটা।
এখান দিয়ে আমি ভিতরে চলে যাবো টেলিপোর্ট হয়ে। যা যা যাইব।
গুপ্ত রাস্তা।
লাইট জ্বলে না
জেলে তো আবার লাইট লাগবে
তো, এই লাইট দেখ এরকম টুনটুনির মতন এদিক লাইট, কোনটুকু একটা ডিম বাতির মতন লাইট লাগাই থুইছে। ও যাতেছি ম্যাডাম। এই জায়গার ছবি কি পাল্টাইছে?
কেন?
দেখ, এই তো ছিল না আগে।
সেটাই তো আমিও ভাবছি। ওই জায়গায় রেড আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ, এ আমার রুমটা দেখি নাই ঠিক করে। ভাই পুলিশের ছবি ছিল,
এ হ্যাঁ, পুলিশের ছবি কই রে?
এইসব ছবি আসলো কেমনে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটু খটকা।
এক সেকেন্ড, এক সেকেন্ড, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়। কি লাগছে?
ওয়ার হাউস ভাই কিছু তো হইছে।
আর এই মালটা কি দিছে ভাই?
এ ওই পিছনেও পুলিশের ছবি ছিল। আমার মাথায় কিছু ঢুকতেছে না, খাওয়ান দাওয়ান মাথায় কিছু ঢুকতেছে না। জেল কি আপডেট করছিস ভাই? সত্যি এতদিন খেলি না, এ এত ভালো ভালো খাবার দিল, কিন্তু পচা যদিও এতখানি খেলতে বাইরে গেল।
খাবার
বা আমি কিছু বুঝতেছি না, আমার মাথায় কিছু ঢুকতেছে না। বা আপডেট দিয়েছে নাকি? আপডেট দিলে তো আমি জানতাম। তোমরা তোমরা
আপনা আপনি আপডেট হয়ে গেছে লাফিয়ে লাফিয়ে।
এই তো ব্যাপার না, খেয়ে ফেলো। একটু সময়
ওই দেখ, ওই দেখ,
আপডেট দিচ্ছে ভাই, সত্যি আমি বুঝতেছি না আপডেট।
আপনা আপনি হয়ে গেছে আপডেট। ওই লাগে যাচ্ছে এটা আবার সারাদিন ওয়াইফাই তে বসে থাকে।
হ্যাঁ, আপনি আপনি আপডেট হয়ে যাবে তো, সে লোক ভালোই হয়েছে। কিন্তু পুলিশের ছবি গেল কই? ওই পিছনেও পুলিশের ছবি ছিল ভাই, ক তুই ক।
পুলিশের ছবি বদলে দিয়ে দিয়েছে, আপডেট না এক্সচেঞ্জ।
আর এইটা এরম তো ছিল না, এরম রঙিন রঙিন।
এরমই ছিল।
সেই এই জায়গায় বসারটা ছিল,
এক সেকেন্ড, হয় এই জায়গায় বসারটা ছিল না,
দেখছো আমার সব মনে থাকে তো। আবার এই জায়গাও হ্যাঁ।
এই বসারটাও ছিল না। একটু ফেলা তো দেখি যায় নাকি।
সর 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 সর।
ভাই ভাই ভাই, এটা গাঁজা করে বুঝছি আমি।
সত্যি ভাই আমি ঢুকে রয়ে না, এত এতই দিলি হয় ভাই। এই তো এরম ছিল না,
এইটা এরকম ছিল, একটু পাল্টাই নেই।
একটু পাল্টাইছে।
অর্ণব একবার মাথার ভাগ্য নিয়ে
বাইরে গেলি তো সর সর সর, এবারও পারলাম না। এ আমার এতটিক টয়লেট পেপার হয়ে গেছে, আর একটু খেলবো জিয়াত।
কই দিই। আয় হায়, এত টয়লেট পরে দেখিস যে
ভালো একটু আপডেট দিছে ভাই, কিন্তু দাম ঠাম কমায় দিলে ভালো হয়।
পরে শোন শোন, পরে পরে ওই যে তুই
ও ওই জায়গা শেপের ছবি আসলো কবে?
আসলেই তো
ওই জায়গা শেপের ছবি তো ছিল না,
আর কিছু আছে
কিন্তু এই জায়গায় কঙ্কাল এইটার ছবি তো শিওর ছিল না, আর হাড় অর্ধেক হাড় ভাঙ্গা হাড়ের ছবি তো ছিলই না। ভাই আমাদের হেল্প না, পুলিশে ডাক দিয়ে লই। ও পুলিশ কাকু চলে আসো চলে আসো, তোমার সাথে একটু ট্রেড করবো। হুইয়া কতগুলো দেবা? এই কয়টা দিলা? খালি 30টা। কি কিপটে।
ওই দিয়েছে তোর ভাগ্য।
ও ভাই এই অ্যানিমেশনটাও ছিল না।
আসলেই তো খাবার কেন। আর ওইটা দেখ কয়টা, ওইটা কয় টাকা দেখে আয়। হাজার হাজার আর 300 লাগে।
1000 আর 3। ভাই কন্ট্রোল হতেছে না।
এটা কেমন
চলে আসো পুলিশ কাকু। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, আপডেট হইছে?
হয় আপনা আপনি
ভালোই হয়েছে, একটু বেশি গভীর করে না দেয় সেইটা আমি ভাবতেছি।
এই যে
গভীর করে দিলে তো সমস্যা। তাই আজকে আমার কফিন পাওয়া অত না, বই পেয়ে গেছি
কফি ও না ওই
তো কফিন পাবো তো আজকে আমি। আজকে আমার গোল কফিন পাওয়া।
খুঁজতে পারতেছি না, একটু খোঁড়াখুড়ি তোমাকে দেখাই না। তো আবার আমাকে পুলিশ কাকু চলে আইছে, দেখি তো কয় টাকা দেই আমারে। তুইয়া তুইয়া বেশি দিল না ভাই, খালি 40টা দিল এতগুলো জিনিসের বদলে। হ্যাঁ, এই অ্যানিমেশনটা ছিল না আগে যদিতেও। তারপর আমার এখন এনার্জি কেনার কোনোই দরকার নেই, আমি পুলিশ কাকুরে ডাক দিই। ও পুলিশ কাকু চলে আসো, আমি একটু খোঁড়াখুড়ির কাম করবো তো তাড়াতাড়ি, তুমি চলে আসো। হ্যাঁ যাও যাও, চলে যাও। খোঁচো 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 খোঁচা আর না দেখাই। একটা ঘন্টিও পাইয়ে গেছি খুঁজতে খুঁজতে, পারলাম একটু খোসা দেখাইয়াই দি বলছো না, এই দেখাবো কি, খোসাই তো খালি দেখানোর কাম, খোসা ছাড়া আর দেখাবো কি কাউ দেই তোমরা। আজকে তো কফিন পেয়ে যাবো আমি, করতে পারতেছি একদম শিওর, না করতে পারলেও পাবো, এটুক করতে পারতেছি। হচ্ছে যাও, বিরাস পেয়ে গেছে একটা, বাথরুম মাজার, দাঁত ব্রাশ করার না, বাথরুম মাজার ব্রাশ পেয়ে গেছি আমি। একটা জুতো পেয়ে গেছে, এটুক জায়গা দিয়ে আগে ছিল না, এখন চলে আইসে জুতো। এদিক সমান করা হয়নি, এদিক খোঁচো। ও বাবা দেরি হয়ে গেছে রে বাবা গো, তাড়াতাড়ি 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 করো, দেরি হয়ে গেছে আজকে। রে বাবা অনেক দেরি হয়ে গেছে, এত এটুক সময় পারবা না। ধরা পড়ে গেলি তো শেষ, ধরা পড়ে গেলি শেষ শেষ শেষ। আজকে একটু বেশি সময় হয়ে গেছে, আজকে সময়ের দিক তাকানো হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ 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 শেষ। হইছে তো, সবকিছু ঠিক আছে। হয় হয় ভাই, বাইসে গেলাম একটুর জন্যে, নয়তো ধরা খাতাম আর আমার 9 মিটার খোঁচা খোঁচা ব্যর্থ হয়ে যেত। কত দেবা? সেল চলে যাও। ওরা যেটুক খাবার দেয় ওটুক খাবারে আমার খোঁচা হয় না, সেই জন্য এগোর সাথে ট্রেড করতে হয় টয়লেট পেপার দিয়ে, কারণ এরা একটু বেশি হাগে, সেই জন্য ওগো একটু বেশি টয়লেট পেপার লাগে। কিন্তু আমি নিজে কোনো সময় হাগি না যদিও। খোঁচো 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 খোঁচো, আর একটু খুঁজতে দেখা হতেছে। আমি এগুলো থুতি উঠলাম আর পুলিশও চলে গেল। খাও থুয়ে কোনো লাভ নেই, আর একটু খোঁড়াখুড়ির কাম করে তারপর উঠবো, তাই না জিয়া?
ও।
একটা হ্যামারও পাইয়ে গেছে। তো রাত্রে খোঁড়াখুড়িটা তোমাকে একটু দেখাই, রাত্রে রিল্যাক্সে করব, সমান করে করব। এই জায়গায় এখনো 8 মিটার ভাই, আর এই জায়গা কত? 9 মিটার। এই জায়গা 8, ওই জায়গা 9, আর একটু খুঁজতে হবে এদিক। তো এই জায়গাও 9 হয়ে যাবে, 10টা 10টা হয়ে গেছে। আমার ইনভেন্টরি আর একটু বাড়াতে হবে। খুঁজছে খুঁজছে নে ওটা। ও সরি, ইনভেন্টরি তো ফুল। খোঁচো খোঁচো খুঁজছে যাও, আমার এনার্জি আছে নাই আর বেশি। 1 22, 21, 20, 19, 18, 17, 16, 15 এরকম করতে করতে আমার এনার্জি কমে যাবে। সে তো তোমরাও জানো, আমার আর কোনো দরকার নেই ভাই। এখন তাই 10 মিটার পারি নাই সিরিয়াসলি ভাই, এখন তাই 10 মিনিট 10 মিটার খুঁজতে পারি না। শূন্য আর লাগবে না আমার, কেন আমি বা উঠি উঠে জিনিসপত্রগুলো থুইয়ে তারপর আবার খুঁজবো। খুঁজতে তো পারবো না, এখন নিচের জিনিসগুলো নিয়ে আসি। এ উপর দিয়ে পড়লে আমার হেলথ একটুও কমে না,
তো হেলদি নেই, কমবে কি?
এনার্জি আছে না। এ সত্যি আমার তো হেলথই নাই, তাই পুলিশ মারলে কিছু হয় না তো, পুলিশ মারলে তো কিছু হয় না। এ দেখো অবস্থা।
এক সেকেন্ড, এই দেখি
এটা চামচ না না প্যান, ওটা প্যান ছিল না
ওটা ঠিক আছে, আমি ওই পাশে।
ভাই। এতটি জুতো পালাম যে জুতোর বিজনেস দিতে পারবো আমি। কস ইয়ার
আসলেই
জুতো পাইছি শয়ে শয়ে না হাজার হাজার। এই জিনিসগুলো থুয়ে দাও। এখন যদি 100-150 টাকা না দেই তো আমি পুলিশকে কিছু করতে পারবে না,
পারবে না।
কিছু করতে পারবে না। সে কইছে আমি বা কি করবো, ওর ইচ্ছে ও যতটুকু দেবে, তাই না?
হুম।
আমার কিছু করারও তো নাই। আমি আজকে 10 মিটার খুঁজতে পারলেই হয়, সে 10 মিটার খুঁজে 10 মিটার খুঁজতে পারবে কি? সে পরের পার্টে আমি এসকেপ করে ফেলাবো, তাই না জিয়া?
না।
এই সে সব কিছু ঠিকঠাক আছে, সব লিখ দে। আহ শান্তি, এতদিন এত সময় কাজ করার পর ঘুমালাম।
তো এই জায়গা ভাই এত ভালো ভালো খাবার দেয় কিন্তু পচা যদিও খাবারগুলো, তারপরও দেয় তো, তাই না?
হ্যাঁ।
পচা হোক আর ভালো হোক দেয় তো দেয়।
আরে এটা আসতে খোঁজ। পিস দেয় 50-60টার মতো, কিন্তু লাগে একটা দুইটা।
করতে
যাই হোক।
নিছি নিছি। 9 মিটার 10 মিটার হয় না কেন ভাই? 9 মিটার মনে হয় বাতায় রাখছে ওরা, যে 9 মিটারের বেশি খোঁজা যাবে না, যতই খোঁজো 9 মিটারের বেশি হবে না। করে রাখতে পারে না?
হুম।
কি কইস, পারে না?
পারে কিন্তু করবে না।
কেন করবে না? ওই দেখ 10 মিটার হয় না, 9 তো 9, এই তো 10।
ও
এটা কি?
কফিন
এ দাঁড়া দাঁড়া, কফিন পাইছি। ওটা কফিন।
মনে হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কফিন কফিন কফিন। আমি তো আজকে পাইয়ে গেলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
করবি কি তুই?
কফিন পাওয়ার গোলটা ছিল না আমার। কফিনটা যদি পাইয়ে যাই তো আজকে কমপ্লিট হইয়েই যায়, তাই না?
হয়। তুই এখন চাচ্ছিস কি?
কি যাচ্ছি
পার বাড়াবি। দেখ এখন মনে হয় তুই এতগুলো তো দিয়ে দেওয়ার কথা।
কত?
200 দেবে এনে। 200 দেবে।
এই জায়গা আর ঠিকই পারতাম না।
আরে
সব ঠিকঠাক আছে তো? তাই পুলিশ ডাক দি, চলে আসো পুলিশ কাকু, তোমার জন্য অনেক জিনিস আছে।
হয়। আরে একটা না।
এত দূর দাঁড়ায় ট্রেড করা যায়?
ভাই মাত্র
100
113টা মাত্র,
আমার বিশ্বাস হতেছে না এত দিক জিনিস।
আর সর্বোচ্চ 166 ভাই। আমার মাথা খারাপ। আবার দিছিস।
দাদার আরো ট্রেড করবো না, থাক এখন আমি কফিন খুঁজতাম।
ডাক দে, ডাক দে, মালটায় ডাক দে।
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ যাও যাও, এখন যাও, কোনো কাম নেই।
খুঁজবি না, খুঁজবি না, খুঁজবি না। খোঁজা তো অবশ্যই লাগবে।
ভাই খুঁজবি না। এটা কি সিরিয়াসলি কফিন?
ভুলে গেছিলাম আমি। আমার তো মনে হয় কেমন একটা দেখাচ্ছে।
আমার তো কফিন লাগতেছে না,
এ বুঝছিস, এই হয়ে গেছে। ওই
ওই এক্স এর চিহ্ন দেয়া।
শোন, এই এই যে এই মাটিগুলো অনেক শক্ত, এগুলো তোর শক্ত ই দিয়ে কাটা লাগবে।
হ্যাঁ সেই লেখা না, ওই যে খালি এক্স লেখা, যে আমি ওর নিচে খুঁজতে পারবো না, সেই দেয়া। আমি ভাবলাম কফিনটা পাইয়ে গেছি, যে কত আশা দিল, আশা ভাঙ্গে গেল।
ভাই সিরিয়াসলি আমি ভাবছি কফিন পাই যাবো।
ভাই কফিন তো পাওয়ার কথা,
তো আজকে আমি কফিন না পাই ছাড়তেছি না। দেখ
একটা টাকা পেয়ে গেছে। এটা কি রে?
ওটা এক্সের চিহ্ন দেয়া তো
এক্সের চিহ্ন না, ভালো মতো দেখ, সোজা করে দিছে।
দেখ, মানে এখন মাটি বেশি উঠতেছে। আমার ওই বেশি দামের শাবলটা কেনা লাগবে। শাবল না কোদাল, ওটা
বল, তার জন্য তোমাকে এখনো 100 টাকা লাগবে। ওই কটাই তো হয়ে যাবে, তাই না?
5টায় 100 টাকা,
118 টাকা লাগবে। আরে না, আর তোরাতে আর ওই দিয়ে তোরা
10টাই নয় হলে।
10টা হবে না, 100 টাকা না হবে, 50 টাকা তোরা 50 টাকা 70 টাকা 70।
পুলিশ কাকু চলে আসো। এখন আমার
এরপরের বার আর একবার চেক করলে তারপর তুই পাবি এইদিকে নিয়ে
কি আমি এইটা দেখছি, যত কম জিনিস দেবো তত বেশি করা যায়। চলে যাও।
অ্যানিমেশন দেখছিস?
অ্যানিমেশন এরকম ছিল না, আমি তো আরো তো গোদেছি। আর অল্প কিছু লাগবে টয়লেট টিস্যু কিনতে হলে, আর 100 লাগবে না, 80 লাগতে পারে।
তো
দেখিস না এখন পুলিশ কাকু আসে দৌড়য়ে দৌড়ইয়ে। আগে কি সুন্দর আস্তে আস্তে আটতো বোটকার মতন।
এটা এক্সের চিহ্ন।
ওদিক জাতি কয় আমারে
ও এদিকের অ্যারো দেয় আছে, অ্যারোটা
যে ওদিক যাও তুমি, এটা না।
আমি তো করলাম এক্সের চিহ্ন।
আমি তো প্রথমে ভাবছিলাম এক্সেস চিহ্ন, কিন্তু আমি কফিন পাবো না।
এই সব জায়গায় আগে ভালো মতো খোঁজ।
কফিন তো আর একটু ফোটা জায়গায় থাকে না।
আমি তো একদম একদম ফিনিশিং ভাবে খুঁজছি।
আমি অত ফিনিশিং ভাবে খুঁজতে পারবো না, অত সময় করে খুঁজতে পারবো না, আমার ভিডিও চলে, তাই না কও?
আমি তো 2 দিনের ভিতর খেলা শেষ করে দিচ্ছি। তাও তো এখানে দিয়ে খেলছে,
সারাদিন আর সারাদিন বইয়ে খেলা যাবে না। আমি একটা যদি খেলতে চাই মানুষ আমার এসে ফি দেবে।
আমি তো 2 দিনের ভিতরে শেষ করে দিচ্ছি।
ও বাবা বেশি লোভ হয়ে গেছে, সময় নাই বেশি।
টাকা ছিল তো
ওই থাও গোটা টাকা।
ও ভাবছে জিনিস। এই ট্রেডটা করার পর আর একটা ট্রেড লাগবে, তারপর হয়ে যাবে।
সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই।
না না না, ভাইসে গেছি, ভাইসে গেছি। লাঞ্চ ব্রেক দিয়ে দিয়েছে।
আরো 10 সেকেন্ড হাতে দিয়ে দিছে।
এই লাঞ্চ ব্রেকের সময় কি আমি খুঁজতে পারবো না? আমার এইটা আমি ভাবতেছি,
হ্যাঁ খুঁজছো কেউ যদি
যেই দরজা খোলা থাকে সেই খুঁজবো। তারপর লাঞ্চ ব্রেক যাই শেষ হবে, তাড়াতাড়ি উঠোয় টুঠোয়।
ওই 16-15 সেকেন্ডে তুমি পারবা?
কি
15-16 সেকেন্ডে তোমার হবে?
জানি না,
জানি না, হবেই না।
একটু জুয়ো টুয়ো খেলে দেখি 1000 পারি নাকি।
বুঝছো?
জুয়ো খেলবো। এ তুই কি দিছিস ভাই? বাইনোকুলার আমি জীবনেও পাবো? পাগল।
তারপর আবার $15 মাত্র।
হ্যাঁ খাবার দে, খাওয়ান দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ওই ব্যায়াম করা লাগবে না, ব্যায়াম করবি না।
ভিতরে ঢুইয়ে খালাম পিটাবো, ভিতরে ঢুইয়ে পিটাবো খালাম।
এই জায়গাটা আগে ওটা করতো না।
হ্যাঁ
দরজাটা খোলা যায় নাকি দেখতো?
এখন
দরজাটা খোলা যায় নাকি দেখতো?
না, দরজাটা দেখেই বুঝাই খোলা যায় না। এ আগেই উপরে উঠে লাফালি। এ হ্যাঁ,
সিলিং ও ওর মাথার উপর, আরে মাথার উপর এই যে
আশপাশে তো ফাঁকা ভাই, খালি এইটা একটু
আকাশে, আকাশে জেল আকাশে।
হয় আকাশের উপর জেল। আমার এনার্জি ফুল আছে ভাই, একটু ব্যায়াম করলে ভালো হতো।
দেবে না তোর উঠতে।
বাইরে বইছে সব, বেশি জিনিস নাই ভাই, এর নিচে থাকে নাই কিছু
আর এই লাইট টাইট কই?
মনে হয়, দেখায় না। ও পুলিশ কাকু, তুমি তা কয় স্টারের পুলিশ, আগে স্টারের পুলিশ, ফাউকা মার্কা পুলিশ, টাকা খাও তুমি।
এ তোর থেকে লম্বা এলে ভাই,
এ হা, আমার থেকে লম্বা পুলিশ কাকু, দেখি তো। এই তুমি কি আমার থেকে লম্বা? না, আমার থেকেও বেশি লম্বা না।
অনেক বেশি লম্বা, ঠিক না? না মানে পার্কর করতে শিখলি না।
হুইয়া হুইয়া হুইয়া, ওগো মাথায় ওঠা যায় তাতা থাইয়া। উই দেখি
উইতে কি
ভাই, ওইটা কি গোল গোল?
সেটাই তো আমিও বুঝতেছি না।
তোমরা দেখো, ওইটা কি চাঁদ?
ও ওইটার সামনে যা, ওইটার মাথার উপর যা, তাহলে ভালো মতো বুঝবি আমি।
দেখি চাঁদ না কি?
আচ্ছা ওই এই
ওটা কি চাঁদ ছিল? আমার কাছে তো চাঁদ দেখা। এ দাঁড়া দাঁড়া, জিমের ওই জায়গাতে হয়তো দেখায় চাঁদটা, দেখি তো।
এই জায়গাতেও তো দেখায় না। তো এটা কি ফাও ফাও বানানো
এই জিমটার উপর লাভ দে, তাহলে দেখতে পারিস।
ভাই? সত্যি এই আড্ডা বানানো কেন
অত কিছু জানা লাগে তো।
ভাই? জানার তো কথা।
টক টক দে, টক টক দে। এ এ ভাই
যেই তো
মা আয়,
ওগো কিছু কয় না, আমার মেয়েদের সাথে আর নাই হুয়া হ্যাঁ ভাই। সত্যি ওগো কিছু কয় না।
Arnab का साथ अन्याय हुआ।
আর আমারে পারলি কি করতো তোমরা তো জানো। আর ওগো কিছু কয় না। একটা ঘন্টিও পাইয়ে গেছি আমি, নতুন এক্সপেরিমেন্ট করবো। এটা কি? এই জায়গা তো ই কেনার দরকারই নেই, এই জায়গা তো অ্যারোসিন নাই দেখাতিছে।
হয়তো সেই জন্য কম্পাস কেনারই অপশনটা দেয় নাই মনে হয়।
ভাই কফিন কই?
আমি তো সেটাই ভাবতেছি, তাহলে ওইটা দিছে কেন?
কফিন কি থাকবে ভিতরে নাকি থাক?
এই 5 যোগ কি একবার হবে? বুঝতেছি না আমি।
মানে
ওই যোগ দিলে কি একবার হবে?
এ আমি বুঝতেছি না ভাই, এত দূর খুঁজে ফেলালাম, কফিন নাই।
তেরা ভাগ্য, আমি আর কি বলবো।
টাহা উঠে নিছে এখন ভাগ্য।
শোন একটা কাজ কর, 30 যোগ করতো তাহলে কি প্রতিবার হবে?
কি
ভাই 5 টাকাই তো, ট্রাই কর।
মানে কি 30 জন?
এই জায়গায় দে তো, একবার হয় নাকি? মনে হচ্ছে না একবার।
আমি 5 টাকা খরচ করবো না, শর্ট শর্ট পুরো 5 টাকা খরচ হয়ে যাবে, একবারই হবে।
এই
আর অল্প কিছুর জন্য হাজার হলো না ভাই। সিরিয়াসলি ভাই, আমি এত দূর খুঁজলাম কফিন পেলাম না, আমার আশা নিরাশা হয়ে গেল ভাই। তো আমার আশা ভেঙে গেল ভাই। আমি ভাবছি কি মানে ওইটা ওই নিচে যাওয়ার আগেই পাইয়ে যাবো ভাই। সে আমি কত দূর খুঁজে ফেলালাম, পালামই না
তো আমি বুঝতেছি না।
ভাই, একদম নিচ তামাতে খুঁজে ফেলাইছি।
তো আজকে অন্য শাবলটা কিনি,
তো আজকে আমি শাবলটা কিনলাম, বুঝতে পারবো না নে।
17টা টিস্যু বাকি।
তো শাবলটা কিনে রাখছি, শাবলটা আইসে আর এনার্জি একটু কিনে রাখি। তো ভাই পরের পার্টে দেখা হচ্ছে, পরের পার্টে শিওর আমি কফিনটা পাবো, কিন্তু কফিন পাবো কিনা সেটাও জানি না, কফিন নাই। তো আজকের মতন এই পর্যন্ত, বাই বাই গাইস, টাটা।